আরে বোন, তোর ভালোবাসার লোক আমার বন্ধু বান্ধবের ভালোবাসা তুলনা দিস না, কারণ তোর লোক আমার লোকে ভালোবাসা হইছে 1 থেকে 2 মাস ফোন দিয়া, আর আমার বন্ধু বান্ধব আমার ছোট থেকে ভালোবাসাইতেছে ওকে মন দিয়া।
যদি আমাকে বাস দেওয়ার আশায় বসে থাকো, তাহলে মনে রাখবা, তোমার জন্য তাল গাছ রেডি আছে।
নিজেকে এমনভাবে তৈরি করে তুলবেন যাতে মেয়ের বাবারা আপনাকে মেয়ে না দেওয়ার কারণে আফসোস করতে বাধ্য হয় যে সোনার মানিক হারিয়ে ফেলেছি।
সবার ভালোবাসায় পূর্ণতা পায়, আমার ভালোবাসায় মিথ্যা প্রমাণ দিল টাকার কাছে ভাই।
কষ্ট ভুইলা হাসতে শিখা গেছি, দ্বিতীয়বার কষ্ট পাইতে চাই না। বন্ধুগুলার লইয়া হ্যাপি আছি, কোনো ছলনাময়ী নারী আর চাই না।